Hello students, Education Guide Corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যে নতুন টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো সহপাঠ্যক্রমিক কার্যাবলীর অর্থ, গুরুত্ব এবং শ্রেণীবিভাগ। Cocurricularactivities, meaning, importance and types. আমি প্রথমে সহপাঠ্যক্রমিক কার্যাবলীর অর্থ বা Meaning of co curricular activities সম্পর্কে আলোচনা করছি। যে সমস্ত কার্যাবলী শিক্ষার্থীর মানসিক বিকাশের সঙ্গে সঙ্গে সামগ্রিক জীবন বিকাশের অন্যান্য দিকগুলিকেও পরিপূর্ণভাবে বিকাশে সাহায্য করে তাদের বলে সহপাঠ্যক্রমিক কার্যাবলী। বিদ্যালয়ে পাঠ্যক্রমের ন্যায় সহপাঠ্যক্রমিক কার্যাবলীও সমানভাবে শিক্ষার্থীদের কাছে তাৎপর্যপূর্ণ। অন্যভাবে বললে বলা যায় যে সহপাঠ্যক্রমিক কার্যাবলী হল এক ধরনের শ্রেণীকক্ষ বহির্ভূত একটি কার্যক্রম যা প্রধানত শিক্ষার্থীদের পাঠ্যক্রম সম্পর্কিত শিক্ষাকে আরও শক্তিশালী করে। ভাটিয়ার মতে Cocurricularactivities may be defined as the activities undertaken to strengthen the classroom learning as well as other activities both inside and outside the classroom to develop the personality of the child. এ আগরওয়ালের মতে Cocurricularactivities were mainly organized after school hours and so were the extracurricular, but they are not an integral part of the activities of the school as its curricular work. এরপরে আমি সহপাঠ্যক্রমিক কার্যাবলীর গুরুত্বগুলি আলোচনা করব। Importance of co curricular activities. নিম্নে সহপাঠ্যক্রমিক কাজের গুরুত্ব আলোচনা আলোচনা করা হলো। প্রথমত, সহপাঠ্যক্রমিক কার্যাবলী শিক্ষার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী করে গড়ে তোলে। দৈহিক কাজের মধ্য দিয়ে শারীরিক সক্ষমতা, বল ও শক্তির উন্নতি ঘটে এবং স্বাস্থ্যের উন্নতি ঘটে। দ্বিতীয়ত, সহপাঠ্যক্রমিক কার্যাবলীতে অংশগ্রহণের সুযোগ দিয়ে শিক্ষার্থীদের মধ্যে উপযুক্ত সামাজিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা যায়, যা তাদের সমাজের উপযুক্ত মানুষ হিসাবে গড়ে উঠতে সাহায্য করে। তৃতীয়ত, সহপাঠ্যক্রমিক কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পন্ন হলে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস জাগে, তারা নিজেদের সুশৃঙ্খল করতে পারে, কারণ প্রত্যেকটি কাজে রয়েছে নিয়ম কানুন। চতুর্থত, সহপাঠ্যক্রমিক কাজ বিদ্যালয়ের কাজের একঘেয়েমি দূর করে। একটানা পড়াশোনার ফলে সৃষ্টি হওয়া বিরক্তিকর পরিস্থিতির প্রভাব থেকে মুক্তি লাভের জন্য সহপাঠ্যক্রমিক কাজ গুরুত্বপূর্ণ। পঞ্চমত, বিদ্যালয়ের সহপাঠ্যক্রমিক কাজের বিশেষ পরিচালনা শিক্ষার্থীদের মৌলিক এবং স্বাধীন চিন্তার বিকাশ ঘটায়। ষষ্ঠমত, কিছু সহপাঠ্যক্রমিক কাজ আছে যেগুলির মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে বৃত্তিমূলক আগ্রহ ও দক্ষতা বৃদ্ধি করা যায়। সপ্তমত, সহপাঠ্যক্রমিক কাজ শিক্ষার্থীদের শিক্ষকের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। এই পরিস্থিতিতে শিক্ষক শিক্ষার্থীর কাছে বন্ধু ও নির্দেশক হিসাবে কাজ করে। শিক্ষার্থীর বিভিন্ন প্রকার সৃজনমূলক প্রতিভার বিকাশ হয় সহপাঠ্যক্রমিক কাজ পরিচালনার মাধ্যমে। অষ্টমত, এইভাবে সহপাঠ্যক্রমিক কাজ একদিকে যেমন শিক্ষার প্রকৃত উদ্দেশ্য লাভে সহায়তা করে, তেমনি অন্যদিকে শিক্ষা পরিচালনার কাজ করে। তাই ব্যক্তি জীবনে পরিপূর্ণ বিকাশের জন্য সহপাঠ্যক্রমিক কাজের গুরুত্ব অপরিসীম। এরপরে আমি সহপাঠ্যক্রমিক কার্যাবলীর শ্রেণীবিভাগগুলি পরপর আলোচনা করছি। Types of co curricular activities. সহপাঠ্যক্রমিক কার্যাবলীকে মোটামুটি চারটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা: এক নম্বর, শারীরিক কাজ, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস। এই কাজগুলির মাধ্যমে শিক্ষার্থীর দৈহিক বিকাশ সম্ভব। এগুলিকে দুটি ভাগে ভাগ করা যায়। নাম্বার এ, মুক্ত পরিবেশমূলক আউটডোর অ্যাক্টিভিটিস। এগুলি হলো ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন ইত্যাদি। Number two B number two বা বি, শরীর চর্চামূলক ফিজিক্যাল এক্সারসাইজ, দৌড় ঝাঁপ, বক্সিং, সাইকেল চালানো ইত্যাদি। নাম্বার টু, বৌদ্ধিক কাজ, ইন্টেলেকচুয়াল অ্যাক্টিভিটিস। এই সকল কাজের মাধ্যমে শিক্ষার্থীর অভিযোজন ক্ষমতা বাড়ে এবং স্বাধীন চিন্তার বিকাশ ঘটে, যেমন সাহিত্য সভা, বিতর্ক সভা ইত্যাদি।
নম্বর থ্রি, নান্দনিক কাজ, অ্যাস্থেটিক অ্যাক্টিভিটিস। এই সকল কাজের মাধ্যমে শিক্ষার্থীর মানসিক ও প্রাক্ষোভিক বিকাশ ঘটে, যেমন নাট্যাভিনয়, নৃত্য, গান, ছবি আঁকা ইত্যাদি। নম্বর ফোর, সামাজিক কাজ, সোশ্যাল অ্যাক্টিভিটিস। এই সকল কাজের মাধ্যমে শিক্ষার্থীর সামাজিক সত্তার বিকাশ ঘটে, যেমন বিভিন্ন প্রকার মেলা, কুসংস্কার দূরীকরণ ইত্যাদি। তো স্টুডেন্টস, আজকের টপিকটি আমি এখানেই শেষ করছি। তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করবে। Thank you.